সাইদ ভাই, আজকে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জে গরুর দাম থাকবে ভাই।
শুধু রাজশাহী বিভাগ চ্যালেঞ্জে,
একবার রাজশাহী বিভাগ ভাই, মনে করেন যে আজকে রাজশাহী বিভাগের যতগুলো ডিস্ট্রিক্ট আছে একবার বিভাগ চ্যালেঞ্জে দাম দিয়ে দিব ভাই।
শুধু দামে কি, শুধু দামে স্পেশাল না, দামের সাথে গরু স্পেশাল।
গরুও থাকবে, একবার গরুও থাকবে ভাই, গরুও স্পেশাল ভাই। একবারে আজকে গরু দেখবে ভাই অনলি 5টা, কিন্তু 4 প্রকারের গরু দেখবে ভাই।
তাহলে কয়টা গরু দেখবো ভাই আজকে? গরু গুনতে থাকবে 5টা, প্রকার থাকবে 4টা।
5টা কিন্তু 4টা ভাই।
আচ্ছা, একেবারে দর্শকের মন মাতানো কালেকশন,
জি ভাই জি, একবার রিয়াদ ভাই যে আনকমন নিয়ে কাজ করে সেটা আজকে দর্শকেরা প্রমাণিত পাবে, আগেও পাইছে আজকেও পাবে ভাই।
ইনশাল্লাহ নতুন করে আবার একটা নতুন প্রমাণ।
জি ভাই জি, সব এক্সক্লুসিভ কালেকশন ভাই, মানে দর্শকেরা যেটা দেখবে ওটাই নিতে চাবে ভাই।
তাহলে সব আজকে এক্সক্লুসিভ কালেকশন থাকবে, দামে দরে ধামাকা। দাম দর কেমন থাকবে ভাই বলেন তার একবার?
ভাই একবার বললাম তো ভাই, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ভাই, তাহলে বোঝেন ভাই বিভাগ চ্যালেঞ্জের দাম দর ভাই।
বিভাগ চ্যালেঞ্জের দাম দর, কালেকশনও ইনশাল্লাহ বিভাগ চ্যালেঞ্জ।
জি ভাই,
তো চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমরা একটু দেখাই। আর শুরুতে একটু ফার্মের ঠিকানাটা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে ভাই।
জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, রিয়াদ এগ্রো ফার্ম। আপনারা জানেন যে রিয়াদ এগ্রো ফার্ম হিলি স্থলবন্দর থেকে 8 কিলোমিটার দূরে এবং পাঁচবিবি গুয়াহাটি থেকে সর্বোচ্চ 3 কিলোমিটার গ্রামের ভিতরে। আপনি জয়পুরহাট বা পাঁচবিবি পর্যন্ত আসে যোগাযোগ করলে রিয়াদ ভাই রিসিভ করে নেবে। চলুন আমরা একটা একটা করে এক্সক্লুসিভ কিছু গরুর কালেকশন দেখি, সঙ্গে আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করি। রিয়াদ ভাই, শুরুতেই 1 নম্বর কালেকশন আজকে
ভাই এটা একবার অসাধারণ রাজশাহী বিভাগ চ্যালেঞ্জের দাম থাকবে ভাই এই গরুটির।
বিভাগ চ্যালেঞ্জের দাম দর থাকবে।
জি জি,
জাতমান কি ভাই, শিং টিং কিছু নাই আমার, সল সল একবারে,
এটা একবার অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহমা গরু ভাই, মুন্ডি ব্রাহমা ভাই,
একবারে জন্মগত মুন্ডি ব্রাহমা। মাশাআল্লাহ, গলা কুচ, কম্বল, নাভি
নাভি একবারে পারফেক্ট একটা গরু ভাই।
একবারে পারফেক্ট।
জি, মানে ব্রাহমা গরু তো অনেকেই দেখায়, আমার গরুটাও দেখবে এবং দামের সঙ্গেও তুলনা করবে ভাই।
দামের সঙ্গে তুলনা করে দেখে নিতে পারবে।
জি জি, গরুর সঙ্গে দামের সঙ্গে সবকিছু মিলাই ঝিলাই যদি মনে হয় বেটার হয়েছে, তাহলে আমার কাছ থেকে কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে গরুটি নিতে পারে ভাই।
আচ্ছা, এই গরুগুলো তো খুব এক্সক্লুসিভ কালেকশন, সচরাচর তো পাওয়া যায় না।
জি ভাই জি, সচরাচর পাওয়া যায় না, অনেক কষ্ট করে আমাদের একটা বিভিন্ন সাইটে লিঙ্ক দেওয়া থাকে, লিঙ্কের মাধ্যমে এগুলো আমাদের সংগ্রহ করা ভাই।
আচ্ছা, আপনাদের কাছে অটোমেটিকলি চলে আসে।
জি ভাই জি,
তারপর যেহেতু সীমান্তবর্তী এলাকা, দর্শককে আর কিছু বলার নাই, বাকিটা বুঝে যাবে অবশ্য।
জি ভাই জি,
তো চমৎকার সাইজের ব্রাহমা, তারপর জন্মগত মুন্ডি।
জি ভাই জি, মুন্ডি ভাই।
দাম দর কি বলে দিবেন ভাই?
এটার দাম অনলি 2,20,000 টাকা ভাই, অনলি 2,20,000 টাকা।
অনলি 2,20,000 টাকা সিঙ্গেলে নিতে চাইলে।
সিঙ্গেলে কোনো দর্শক ভাই নিতে চাইলে অনলি 2,20,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, গ্রোথ তো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। সর্বোচ্চ বয়স কত হতে পারে ভাই এই গরুটার?
এটার বয়স সর্বোচ্চ হলে 8 থেকে 10 মাস সামথিং ভাই, সামথিং।
8 থেকে 10 মাস সামথিং। 2,20,000 টাকা চাওয়া দাম।
জি ভাই,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হালকা কিছু কথা বলে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আচ্ছা, তাহলে পরবর্তী একটা একটা করে গরু আমরা দেখতে থাকি, যে গরুগুলো পছন্দ হয় স্ক্রিনশট পাঠালে নিতে পারবে।
জি ভাই জি।
রিয়াদ ভাই, এটা কি কালেকশন ভাই?
ভাই এটা একটি রাতি পাকড়া গরু ভাই, রাতি পাকড়া ভাই।
রাতি পাকড়া। মাশাআল্লাহ ভাই, এগুলো কি সব খাবারের সাথে অভ্যস্ত?
জি জি ভাই, এগুলা অনেকেই তো অনেক রাতি পাকড়া দেখায়, আমার পাকড়া গরুগুলা দেখুক ভাই। এখন অনেকেই তো অনেক পাকড়া দেখায়, তো অবশ্যই রিয়াদ ভাইয়ের কাছে অন্য ধরনের কিছু আনকমন থাকতে হবে ভাই।
একেবারে কোয়ালিটি ফুল, ব্যতিক্রমী মাল।
জি ভাই জি,
আচ্ছা, এটা যে পিনটা আমরা দেখতেছি বডিতে, সাদার উপর এটা কি চকলেট কালার ভাই?
চকলেট কালার ভাই।
সাদার উপর চকলেট কালার, একটু ব্যতিক্রম নাকি?
জি জি ভাই,
সচরাচর লাল সাদার পাকড়া হয়।
জি ভাই, এই মনে করেন যে মোটামুটি এটা অনেক হাইট সম্পন্ন একটি গরু। ও দেখেন গলা কম্বল, নাভি, তাকানোর লুকটা দেখান ভাই, মাশাআল্লাহ।
একবারে ফুল বডি ভিউ নাকি?
জি
মাশাআল্লাহ। তাহলে এটা বয়স কত আছে ভাই?
বয়স 7-8 মাস ভাই, 8 মাস।
7 থেকে 8 মাস। আমাদের যদি কোনো দর্শক সিঙ্গেলে এই গরুটা সংগ্রহ করতে চায় তাহলে সেই ক্ষেত্রে কেমন কি দাম দর নির্ধারণ করা হয়েছে ভাই?
জি ভাই, এটার দাম নির্ধারণ করা হয়েছে অনলি 95,000 টাকা ভাই, 95,000।
অনলি 95। বয়স কত বলছিলেন ভাই?
7-8 মাস ভাই, 8 মাস।
7 থেকে 8 মাস,
গলা কম্বল, নাভি, চারটা পা দেখান ভাই, কি পরিমাণ স্টেট এবং কি পরিমাণ লম্বা চড়া।
একেবারে পিওর সোজা।
জি ভাই,
ভাই এগুলো কি সব সুস্থ সবল?
প্রত্যেকটা গরু সুস্থ সবল ভাই।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে তো অনলাইনে কিনতে পারবে, অফলাইনে আসে দেখেও নেওয়ার সুযোগ আছে,
জি ভাই জি। জি ভাই জি, দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে খাবার দাবার সুস্থ সবল আছে কিনা সবকিছু দেখায় গরু নিয়ে যেতে পারে ভাই, সমস্যা নেই, নিতে পারে ভাই।
A to Z সব চেক করে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, এরকম তো আরও চাইলে দেওয়া যাবে।
জি ভাই জি।
আচ্ছা দর্শক যাদের লাগবে সরাসরি কিন্তু স্ক্রিনশট পাঠাবেন।
ভাই আমিও দেখাচ্ছি, আরো 10 জায়গার প্রতিবেদন দেখে আমার কাছে দাম দিয়ে গরু কিনবে ভাই,
আচ্ছা, আরও 10 জায়গাতে দেখার পরে যে যদি আপনার কাছে কম মনে হয়
তাহলে আমার কাছে আসে গরু কিনবে ভাই, সমস্যা নেই, কিনে নিক ভাই।
অবশ্যই, আর যদি অন্য জায়গায় কম পাই কিনে নিই ইনশাআল্লাহ। দর্শক যা আছে সরাসরি দেখতেই পাচ্ছেন, আবারও চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেও দেখতে পারবেন, সরাসরি আসতেও পারবেন, চাইলে কিন্তু না আসেও ব্যাংকের মাধ্যমে গরুগুলো অনলাইনে কিনতে পারবে। আচ্ছা, একেবারেই আজকের কালেকশন ছিল এটা। রাতি পাখরা নাকি ভাই এটা বলবো তাহলে?
এটা রাতি পাকা ভাই।
আচ্ছা, একটু ব্যতিক্রম ধরনের।
রিয়াদ ভাই। ভাই এটা সিরিয়ালের তৃতীয় নাম্বার গরু ভাই।
আজকের কালেকশনে কত নম্বর গরু ভাই এটা? তৃতীয়?
জি ভাই।
3 নাম্বার।
জি ভাই, এটা 3 নাম্বার গরু।
3 নাম্বার গরু। জাতমান কি ভাই এটাতে?
জাতমান এটা একবারে একটি ক্রস ব্রাহমা ভাই।
ক্রস ব্রাহমা।
জি,
দর্শক এটা হলো জাতে মানে ক্রস ব্রাহমা।
ক্রস ব্রাহমা গরু ভাই। জি, এটা অরিজিনাল ব্রাহমা বললেও ভুল হবে না ভাই।
বয়স কেমন ভাই এটা?
বয়স এটা মোটামুটি 7-8 মাসের মতন বয়স। এটার একবারে হাই পার্সেন্টের একটি গরু। চারটা পা দেখান, গলা কম্বল, নাভি দেখেন ভাই।
সব চমৎকার।
জি ভাই জি,
দর্শক তো জাতমান নির্বাচন করে দেখে শুনে নিতে পারবে,
দেখে শুনে নিতে পারবে ভাই। কুচটা কি পরিমাণ স্ট্যান্ড, আর মাথাটা দেখেন ফুটবলের মতন গোল, দুইটা কানই কিন্তু অনেক পরিমাণ চওড়া ভাই।
একেবারে চমৎকার সাইজ না?
জি ভাই, গলা কম্বলটা বাদ দেখেন ভাই, একবার থাই থাই ভাবে আছে ভাই।
আচ্ছা, পিওর লাল কালার।
জি,
আচ্ছা, এই গরুটা যদি কেউ সিঙ্গেলে সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে আমাদের দর্শকরা কিভাবে সংগ্রহ করতে পারবে ভাই?
এটা কোনো দর্শক ভাই যদি সংগ্রহ করতে চায় সিঙ্গেলে, এটার দাম নির্ধারণ করছি 1,20,000 টাকা। অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সামান্য কিছু কথা বলে নিতে পারবে ভাই।
1,20,000 টাকা সিঙ্গেলের দাম দর কথা বলে নিতে পারবে।
সিঙ্গেলের দাম ভাই নিতে পারবে ভাই।
আচ্ছা, বয়স কত যেন বললেন ভাই এটা?
বয়স এটা 7-8 মাস ভাই, 8 মাস।
7 থেকে 8 মাস। সরাসরি দেখতে পারবে তো কল দিলে?
জি ভাই জি, সরাসরি দেখতে পারবে ভাই।
আচ্ছা, যদি এটা এক পিস যদি এরকম না হয়, যদি আরো 2-3 পিস যদি একটু মিলাই নিতে চাই ইনশাআল্লাহ দেওয়া যাবে।
জি ভাই জি, জি সংগ্রহ করে দেওয়া যাবে ভাই। হ্যাঁ জি ভাই জি।
আচ্ছা, ফুল বডি ভিউ এই যে মাশাআল্লাহ, যা আছে দেখে শুনে নিতে পারবে
জি ভাই, দেখেন তাকানোর লুকটা অসাধারণ ভাই।
মাশাআল্লাহ। তাহলে আমরা পরবর্তী গরুগুলো একটা একটা করে দেখিনি।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, এটা কি জাতমানের গরু ভাই?
ভাই এটা একটি নেপালের সাথে শাহিওয়ালের কিছু মিক্সড আছে ভাই।
ক্রস বিট নাকি?
জি জি,
আচ্ছা, এটা কি 26-এর জন্য রেডি ভাই?
একবার 26-এর জন্য রেডি মাল ভাই।
একেবারে রেডি।
জি, এরপর আরো একটা দেখাবো, এই দুটা গরু একসঙ্গে কেউ নিতে চাইলে নিতে পারে ভাই।
আর একটা দেখাবেন, একসঙ্গে নিতে চাইলে
জি জি, এটা সিরিয়ালের 4 নাম্বার গরু, সর্বশেষ 5 নাম্বার যেটা থাকবে, এই দুটা গরু হুবহু সেম কোয়ালিটির। এই দুটা গরুই 2026 সালে রেডি হবে ভাই, রেডি হবে।
2026-এ রেডি হবে।
এটা কুচ দেখেন ভাই, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এগুলো তো গরু সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত ভাই,
জি, প্রত্যেকটা গরু খাবার দাবারের উপর অভ্যস্ত, যে কোনো সময় এই গরুগুলো রেডি করে নিতে পারে ভাই, নিতে পারে ভাই।
যে কোনো সময় রেডি করে নিতে পারবে। আচ্ছা, তাহলে
আর চারটা পা দেখান ভাই, চারটা পা দেখান কি পরিমাণ স্টেপ, সোজা ভাই,
একেবারেই সোজা নাকি? নাভি গলা কম্বল যা আছে দর্শক দেখতে পাচ্ছে।
দেখতে পাচ্ছে ভাই।
আচ্ছা, এর বর্তমানে এই গরুটা যদি কেউ সিঙ্গেলে নিতে চায়, দামটা বলে দেন ভাই।
জি, এটার দাম নির্ধারণ করছি অনলি 1,35,000 টাকা ভাই, 35,000 টাকা।
সিঙ্গেলে নিতে চাইলে 1,35,000 টাকা। ভাই এটা কি ফিক্স নাকি কথা বলতে পারবে?
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিতে পারে ভাই।
আচ্ছা, দড়িটা খুলে দিলে মনে হয় গলা কম্বলটা আরো ভালো বোঝা যায়, তো
জি জি ভাই, মনে করেন যে রশি দিয়ে অনেক পরিমাণ কিন্তু ধরে রাখা আছে ভাই গলা কম্বলটা।
ধরে রাখা আছে না? আচ্ছা তাহলে
জি, আর মাজাটা একটু দেখাবেন, দেখালে কিন্তু দেখতে পারবেন কি পরিমাণ ভারী মাজাটা ভাই।
আচ্ছা আমরা মাজাটা দেখাই দেবো নি দর্শককে।
জি,
তাহলে আজকে এটা ছিল
সিরিয়ালের 4 নাম্বার গরু।
4 নম্বর গরু, যাতে মানে শাহিওয়াল এবং নেপালের ক্রসবিট।
জি, শাহিওয়াল। জি ভাই।
আচ্ছা চলুন আমরা পরে যে গরুটা আছে সেটা একটু দেখতে থাকি, সঙ্গে দর্শককেও দেখাই দিই।
আচ্ছা ভাই।
রিয়াদ ভাই, এটা কত নম্বর ভাই?
ভাই এটা সর্বশেষ 5 নাম্বার গরু ভাই, 5 নাম্বার গরু ভাই, এটাই 5 নাম্বারটা বলছি।
সর্বশেষ 5 নাম্বার, যেটা একটু আগে বলতেছিলেন নাকি?
জি ভাই জি, 4 এবং 5 একসঙ্গে নিলে একবার পুরাপুরি একটা ডিসকাউন্ট থাকবে ভাই, একবার পুরা একটা ডিসকাউন্ট থাকবে ভাই, অবিশ্বাস্য ভাই।
4 এবং 5 একসঙ্গে নিলে ডিসকাউন্ট থাকবে। এটাও 26 ভাই,
জি ভাই, এটাও 26 সালে রেডি হবে ভাই, রেডি ভাই, এটা কনফার্ম ভাই,
26 সালের জন্য রেডি, কনফার্ম। এটা রোজার ঈদেও যাবে, কুরবানিতেও।
কুরবানিতেও যাবে ভাই।
আচ্ছা ভাই, ব্যাটারি তো ঠিক আছে।
ভাই এগুলা দেখে শুনে যাচাই বাছাই করে নিবে ভাই, যে গাড়িতে গরু পাঠাবো যদি কোনো কুতখাম পাই রিটার্ন পাঠাই দিবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, অনলাইনে নিলে আবার রিটার্ন পাঠাই দিবে।
জি তো ভাই,
আচ্ছা রিয়াদ ভাই, দর্শককে তো মোটামুটি ভালোই ফ্যাসিলিটি দিচ্ছেন, অনলাইনে নিলেও ফ্যাসিলিটি আছে, আবার সরাসরি আসে দেখে নিতে পারবে।
জি ভাই জি, অফলাইনে নিলেও ফ্যাসিলিটি আছে ভাই, কোনো সমস্যা নেই।
দর্শকের মাজাটা দেখবেন চমৎকার, যা আছে জাতমান নির্ধারণ করে নিতে পারবে।
জি ভাই, দাম দর অনলি 1,25,000 টাকা ভাই, 25,000 টাকা।
তাহলে দাম দর কত যাচ্ছেন ভাই? 1,25,000 টাকা। 5 নম্বরটাও যদি সিঙ্গেলে নিতে চায়, যদি কোনো দর্শক 4 এবং 5 একসঙ্গে নিতে চায়, দুইটা গরু কুরবানিতে রেডি করবে,
জি, তাহলে অনলি 2,30,000 টাকা দাম পড়বে ভাই, 30।
1,15,000 করে 2,30,000।
জি, 5 নম্বরটা ভাই।
4 নম্বরটা এবং 5 নম্বরটা যদি একসঙ্গে নিতে চায়, একসঙ্গে নিতে হবে পুরাপুরি, তাহলে দুটা নিলে ডিসকাউন্ট, আর একটা নিলে 1 লক্ষ কত বলেন?
জি, একসঙ্গে নিতে হবে ভাই, একবার পুরাপুরি ডিসকাউন্ট ভাই। জি, ডিসকাউন্ট ভাই।
25,
এটা পড়বে 1,25,000 আর 4 নাম্বারটা পড়বে 1,35,000।
1,35,000 এবং 1,25,000।
25।
তাহলে কথা বলার তো সুযোগ আছে ভাই,
জি ভাই, সামান্য কিছু কথা বলে আমার কাছ থেকে নিতে পারে ভাই, সমস্যা নেই।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একটু কথা বলে নিতে পারবে।
আর 2 লক্ষ যেটা 30 চাইছি, দুইটা যদি একসঙ্গে কেউ নেই, এটা কোনো দর দাম চলবে না ভাই, একবার ফিক্সড রেট এটা।
একবারে ফিক্সড 2,30,000।
জি, 2,30,000।
এটা কি নেপালি কি না শাহীওয়াল ভাই?
এটা নেপালি, এটা শাহীওয়াল ভাই।
এটা শাহীওয়াল, আর প্রথমটা ছিল নেপাল এবং শাহিওয়ালের মিক্স ব্রিড।
জি,
তাহলে রিয়াদ ভাই, একটা একটা করে তো মোট 5 পিস গরু দেখলাম,
ভাই। জি ভাই, 5টা গরু দেখালাম, সব আজকে এক্সক্লুসিভ কালেকশন ভাই, মানে একবার দর্শকদের চোখ ধাঁধানো কালেকশন ভাই।
একেবারে আনকমন এক্সক্লুসিভ কালেকশন, চোখ ধাঁধানো কালেকশন।
জি ভাই, জি
তাহলে যদি আমাদের দর্শকরা এই গরুগুলো যদি সংগ্রহ করতে চায়, একটা দুইটা হোক বা 4-5টা, যে পরিমাণ যার সামর্থ্য কুলাবে, তা তাদের জন্য যদি আপনার ফুল ঠিকানাটা বলে দিতেন ভাই।
জি ভাই। আমার ফুল ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা মাতখুরি গ্রাম, অর্থাৎ হিলি স্থলবন্দর সংলগ্ন আমাদের এই ফার্ম। আমাদের ফার্মের নাম রিয়াদ এগ্রো ফার্ম, আর আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন। আমাদের যোগাযোগ নাম্বারটা হচ্ছে 01717502239। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ধরনের গরু আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে নিতে পারে ভাই।
আচ্ছা, এবং হাট বাজার থেকে যদি সংগ্রহ করতে চাই দিতে পারবেন
জি জি, হাট বাজার থেকে কেউ দর্শক ভাইরা আমাদের এখানে শনিবার মঙ্গলবার করে হাট বসে, শনিবারে জয়পুরহাট নতুন হাট, পাঁচবিবি পশুর হাট মঙ্গলবার করে। দর্শকেরা হাট থেকে সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করে দেওয়া যাবে।
ইনশাআল্লাহ। তো আজকে আমাদের বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদি দর্শক ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনাদের মূল্যবান একটা মন্তব্য আশা করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।